তারা যে এখন যে দাবিগুলি করছেন, তাদের একটি দাবি হচ্ছে যে ডিগ্রির নাম এবং তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দুটোই বদলে দিতে হবে। এখানে কিছু যুক্তি আছে, কিছু যুক্তি নাই। যেমন আপনি যদি একটা মেডিকেল স্কুলের নাম জেনেই ভর্তি হয়ে থাকেন, তাহলে ভর্তি হওয়ার পরে কি আপনি বলতে পারেন যে নামটা বদলে দেন? ধরেন ঢাকা শহরে আপনি ঢুকেছেন থাকার জন্য, কিন্তু বলছেন যে ঢাকা শহর নামটা ঠিক না, এটা বদল করে দেন। তো ব্যাপারটা তো এরকম হলে এটা অযৌক্তিক হয়ে যাবে। যুক্তি দিয়ে বলতে হবে যে নাম বদলালে তাদের কি সুবিধা। একটা সুবিধা আছে, ট্রেনিং স্কুল শুনলে ছোট ছোট লাগে, ইন্সটিটিউট শুনলে বড় বড় লাগে। যেমন সরকারের বহু ইন্সটিটিউট আছে যেখানে শুধু ডাক্তাররা পড়াশোনা করে, এমবিবিএস ডাক্তাররা। যেমন পাবলিক হেলথের ইন্সটিটিউট আছে, নিউক্লিয়ার মেডিসিনের ইন্সটিটিউট আছে। তো সেই রকম যদি তারা মনে করেন যে নাম বদল করে দিলে তাদের সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, তাহলে সেই যুক্তিটা সঠিক না। সামাজিক সম্মান বাড়ানো কমানোর সঙ্গে ডিগ্রির কোনো সম্পর্ক নাই। কিন্তু যদি তারা মনে করেন যে ইন্সটিটিউট করে দিলে সত্যি সত্যি তাদের শিক্ষার মানের উন্নতি হবে, তাহলে কিন্তু কারো আপত্তি থাকা উচিত না।